আমার সামনে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কাটা বিশল্যা। আবার কোনো কোনো অঞ্চলে এটাকে বলা হয় শাকিন্না বিলাস। কাটা বিশল্যা বলার কারণ হচ্ছে এই উদ্ভিদের প্রত্যেকটা নোট থেকে খুব ধারালো কাটা বের হয়। এছাড়া এটাকে শাকিন্না বিলাস বলার কারণ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গ্রামে দলিল লেখা হয়, সেই দলিলের মধ্যে লেখা থাকে শাকিন। শাকিন মানে গ্রাম আর বিলাস মানে আভিজাত্য, সৌন্দর্য। কোনো কোনো অঞ্চলে এটাকে গ্রামের সৌন্দর্যের সাথে তুলনা করা হয়, এই জন্য এটার বাংলা নামকরণটা করা হয়েছে শাকিন্যা বিলাস। যদিও শাকিন্যা বিলাস নামটি হয়তো অনেকের কাছেই অপ্রচলিত একটি নাম। এছাড়া এর বোটানিক্যাল নাম হচ্ছে Barleria lupulina। এর গণের নামটি কেন বার্লেরিয়া হলো? বার্লেরিয়া নামটি দেওয়া হয়েছে একজন ফরাসি উদ্ভিদবিদ জ্যাকুইস বার্লেরিয়ারের নামানুসারে। বার্লেরিয়ার ছিলেন একজন বিখ্যাত উদ্ভিদ সংগ্রাহক, উদ্ভিদ বিজ্ঞানী। তার নামের প্রতি সম্মান প্রদর্শনপূর্বক এই গণের নামকরণটি করা হয়েছে বার্লেরিয়া। এবার আসা যাক ইপিথেট অংশের নামটি কেন লোপোলিনা হলো। লোপোলিনা শব্দটি এসেছে ল্যাটিন শব্দ লোপিউলাস থেকে, যার অর্থ হচ্ছে হব গাছের মতো, লাইক এজ হব প্ল্যান্ট, অর্থাৎ হিউমালাস লোপিউলাস নামের যে উদ্ভিদটি সেই উদ্ভিদের মতো দেখতে, এই জন্যই এর এপিথেট অংশের নামকরণটি করা হয়েছে লোপিউলিনা। এটা গ্রামেগঞ্জে অবহেলায় জন্মে থাকলেও আজকালের আধিক্য কমে গেছে। তবে এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ, অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের বিভিন্ন স্থানে প্রদাহ বা ফোলা কমাতে অত্যন্ত সহায়ক একটি উদ্ভিদ হচ্ছে এই Barleria lupulina। ব্যথানাশক হিসাবে দাঁতের ব্যথা, মাংসপেশির ব্যথা এবং জ্বরজনিত ব্যথায় পত্র নির্যাস এবং শেকড়ের নির্যাস অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। জীবাণুনাশক হিসাবে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল সংক্রমণ প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। চর্মরোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, যেমন ক্ষত, কাটা বা পুঁজ ভরা ঘায়ের ক্ষেত্রে পাতার রস লাগালে উপশম পাওয়া যায়। এছাড়া সাপের কামড়ে এর পত্র নির্যাস এবং পোকার কামড়ে, বিভিন্ন প্রকার কীটের কামড়ে প্রাথমিক চিকিৎসা হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। তবে সাপের কামড়ে এই কাটা বিশল্যার ব্যবহার লোকজ পর্যায়েই আছে এখনও। সাপের কামড়ের চিকিৎসা হিসাবে কাটা বিশল্যা যেহেতু এখনও গবেষণালব্ধ অবস্থায় আছে, সুতরাং সেই গবেষণা থেকে যদি কখনো ভালো ফলাফল আমরা পাই এবং জার্নালে প্রকাশিত হয়, তখন এটাকে আমরা সাপের কামড়ের চিকিৎসায় ব্যবহার করব। তবে ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ যদি কেউ ব্যবহার করতে চান, অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া উদ্ভিদ পরিচিতি এবং ঔষধি গুণাগুণ যারা শিক্ষার্থী আছেন তাদের শিক্ষামূলক কাজের জন্য উপস্থাপিত হয়েছে।